প্রতিদিন যদি আপনার সর্বনিম্ন পঁচিশ জন হয়, মাসে কতজন হয়? কত? সাড়ে সাতশো। বছরে কত হয়? এটা তো সর্বনিম্ন হিসাব করলে একশো, দেড়শো, পঞ্চাশ, ষাট জন হয়। প্রতিদিনই কিন্তু মানুষ তার আসল ঠিকানা ছেড়ে দুনিয়ার যে আসল ঠিকানা মনে করি, এই দুনিয়ার ক্ষণস্থায়ী ঠিকানা ছেড়ে আসল ঠিকানায় চলে যাচ্ছে। এরপরে আমি জিজ্ঞাসা করলাম, লাশটা কতদিন পর্যন্ত রাখা হয়? বলে যে সরকারি নিয়মে আঠারো মাস। আঠারো মাস পরে আবার সমস্ত কবর উল্টাইয়া পাল্টাইয়া মিক্স কইরা আবার নতুন করে কি করা হয়? কবর করা হয়। অস্তিত্ব নাই, বিলীন হয়ে গেছে। মূলত লাশ কবরে থাক বা না থাক, হাড্ডি থাক বা না থাক, রুহু আল্লাহর কাছে সংরক্ষিত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমরা যেখানেই যে অবস্থায় মারা যাই, আগুনে পুড়ে মারা যাই বা কোনো প্রাণীর আক্রমণে মারা যাই, হাড্ডি লাশ থাক বা না থাক, কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তিকে রুহু দিয়া শরীর দিয়া তারপরে কিয়ামতের ময়দানে উঠাবে। এটা আল্লাহর পক্ষে সম্ভব না অসম্ভব? আল্লাহ পারে কি পারে না? হাজার উদাহরণ আছে। একটা ধান যখন জমিনে দেওয়া হয় চারা উঠাবার জন্য, বীজ কয় আমাদের ভাষায়, ধানটা পচে গইলা তারপরে হুবাহুব এরকম একটা ধান হয়। কি বলেন, হয় কি হয় না? তাহলে একটা ধানকে হুবাহু পচাইয়া গলাইয়া যদি হুবাহু ওইভাবে ধরাইতে পারে গাছে, আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত বানাইয়া ষাট সত্তর বছরের দুনিয়ার নাজ নেয়ামত খাওয়াইয়া আল্লাহকে আপনাকে আমাকে ভুলে যাবে? হুবাহু উঠানো সম্ভব কি সম্ভব না? অবশ্যই সম্ভব। তা আল্লাহ তাআলা চাইলে কারো লাশ কবর অক্ষত রাখতে পারেন, আবার কারো লাশ মাটির সাথে বিলীন হতে পারে। এটা আল্লাহ তাআলার ব্যাপার। অবশ্যই যাদের লাশ অক্ষত ওরা সবাই আল্লাহর ওলি, যাদের উপর আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে, এদের লাশ মাটি কখনো ভক্ষণ করে না। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা নবী বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কোন মানুষের জন্য জান্নাতের টুকরা, আবার কোন মানুষের জন্য জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ, জোরে কন। অর্থাৎ কাউকে কবরে রাখার সঙ্গে সঙ্গে সে কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে জান্নাতের সমস্ত নাজ নেয়ামত ভোগ করবে। আবার কাউকে কবরে রাখার সঙ্গে সঙ্গে কিয়ামত পর্যন্ত জাহান্নামের রিমান্ড তার কবরে শুরু হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে কবরের আযাব থেকে হেফাজত করেন।
চিল্লায় বলেন আমিন। ভাইরা আমার, গত সপ্তাহে যেটা বলছিলাম সমসাময়িক বিষয়, এখন থেকে আবার ধারাবাহিক যে আলোচনা নামাজের বিষয় বলেছিলাম, কালেমা গ্রহণ করার পরে আপনার আমার উপর সর্বশ্রেষ্ঠ যে ইবাদত, সেই ইবাদতের নাম কি? সবাই বলুন কি? নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজ বান্দাকে আল্লাহ তাআলা বলেন সমস্ত অশ্লীল বেহায়াপনা, বেলাল্লাপনা, এক কথায় গুনার কাজ থেকে বিরত রাখে। কার ঘোষণা? নামাজ পড়ার পরও যদি আপনার আমার মধ্যে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, গুনার কাজ হয়ে থাকে, তাহলে বুঝতে হবে আল্লাহর কথা সত্য, আমার নামাজ নামাজের মতো হচ্ছে না। আর নামাজ নামাজের মতো না হওয়ার কারণে পিছনে কারণ হলো নামাজের যে নিয়ম, পদ্ধতি, কানুন, আরকাম, মাহাকাম, সেটা আপনার আমার জানা নাই। নামাজের নিয়ম কানুন যাই না যদি নামাজ পড়তাম, অবশ্যই নামাজের মধ্যে মজা আসত। আর ওই নামাজই নামাজিকে সমস্ত অশ্লীল বেহায়াপনা, বেলাল্লাপনা থেকে হেফাজত করত। ভাইরা আমার, নামাজ আপনাকে আমাকে নামাজ পড়ার পরেও আমরা কেন গুনার দিকে ধাবিত হই, অন্যায় কাজের মধ্যে ধাবিত হই? এর এক নম্বর জবাব, নামাজ নামাজের মতো হচ্ছে না। নামাজে যেইটা পড়ি ওইটা বুঝি না, নামাজে যেইটা পড়ি ওইটা বুঝি না। সূরা ফাতিহা পড়তেছি, কি পড়তেছি, এর অর্থ কি, আমি আল্লাহকে কি বলতেছি জানি না। রুকুতে গেলাম, রুকুর তাসবিহ বললাম, সুবহানা রাব্বিয়াল আযীম পড়ছি, কি কইলাম? রুকুর থেকে উঠলাম, সামিআল্লাহু লিমান হামিদা বলি কি বলি না? অর্থ কি? আল্লাহ কি বুঝলো, কি বুঝাইলাম? আবার সেজদায় চলে গেলাম, সুবহানা রাব্বিয়াল আ'লা, কি বললাম? বলতেছি সুবহানা রাব্বিয়াল আ'লা, আসলে অর্থ কি, আমি কি বুঝাইলাম? যদি প্রশ্ন করা হয়, আমাদের অধিকাংশ মানুষই বলতে পারবে না যে সুবহানা রাব্বিয়াল আ'লা অর্থ কি, সুবহানা রাব্বিয়াল আযীম অর্থ কি, সামি আল্লাহু লিমান হামিদা অর্থ কি। যদি এগুলো আমরা জানতাম তাহলে নামাজ নামাজের মতো হতো। কথা বলেন ঠিক কিনা?